টাকা ছাপানোর পর হাজার হাজার কোটি টাকা এক bank থেকে অন্য ব্যাংকে কিভাবে যায় জানেন? এক বিশেষ গাড়িতে করে। প্রতি বছর বাংলাদেশ সরকার কয়েক হাজার কোটি টাকা ছাপায়। এই টাকাগুলো বাংলাদেশের টাকা ছাপানোর জায়গা টাকশাল থেকে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে পাঠানো হয়। বিশেষ করে কোভিড মহামারীর পর থেকে মানুষ তাদের জমানো টাকা তুলতে শুরু করে। এর ফলে টাকার চাপ বেড়ে যায়। এর ফলে টাকা ছাপানোর পরিমাণ আরও বেড়ে যায়। এক bank থেকে আরেক ব্যাংকে এই টাকা পরিবহন করাটা সবথেকে ঝুঁকিপূর্ণ এবং চ্যালেঞ্জিং, বিশেষ করে বাংলাদেশের মতো দেশগুলোতে। সাধারণত এই টাকা পাঠানো হয় বিশেষ সিকিউরিটি করা গাড়ির মধ্য দিয়ে। আপনি হয়তো রাস্তাঘাটে এমন ধরনের গাড়ি দেখে থাকবেন যেগুলোর প্রতিটি গ্লাস এবং দরজা পার্মানেন্টলি বন্ধ করা থাকে। মূলত এই গাড়িগুলোতে টাকা এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো হয়। মূলত এই গাড়িগুলো কোনো ব্যাংকের নয়, এই গাড়িগুলো মূলত বিভিন্ন কোম্পানি বাইরের দেশ থেকে তৈরি করে আনে। পরবর্তীতে ব্যাংকগুলো সেই কোম্পানির সাথে টাকা পরিবহনের জন্য চুক্তিবদ্ধ হয়। তবে এই গাড়িগুলোকে দেখতে সাধারণ মনে হলেও এর অত্যাধুনিক কিছু ফিচার রয়েছে, যা হয়তো গাড়ির বাইরে থেকে দেখে বোঝা যায় না। এই গাড়ির সাথে একদল উচ্চ প্রশিক্ষিত নিরাপত্তা কর্মী থাকে। প্রাথমিক পর্যায়ে নিরাপত্তার জন্য তাদের কাছে শটগান এবং অল্প সংখ্যক নিরাপত্তা সরঞ্জাম থাকে। তা সত্ত্বেও এই গাড়ি চুরি করা বলতে গেলে প্রায় অসম্ভব। এই গাড়ির সাথে একটি জিপিএস ট্র্যাকার সবসময় লাগানো থাকে। কোম্পানির লোকজন সবসময় গাড়িটির উপর নজর রাখে। গাড়ির জানালাগুলো বুলেট প্রুফ। তাছাড়া এই গাড়িগুলোর মেইন বডি প্রায় 6 ইঞ্চি পুরো ইস্পাত দিয়ে তৈরি করা হয়। গাড়িটি এমনভাবে তৈরি করা হয় যাতে মোটামুটি ছোটোখাটো একটি বোমার আঘাতও সহ্য করতে পারে। এই গাড়ির আরও অনেক ফিচার রয়েছে। যদি কখনো এই গাড়ি আক্রমণের শিকার হয় তবে নিরাপত্তা কর্মীরা গাড়ির পেছনের অংশে থাকা বিশেষ কেবিনে নিজেদেরকে বদ্ধ করে রাখেন। সেই কেবিন কেবলমাত্র ভেতর থেকে ছাড়া খোলার কোনো সুযোগ নেই, অর্থাৎ শত চেষ্টা করলেও অপরাধীরা সেই কেবিন খুলতে পারবে না। গাড়িগুলোর সামনে পেছনে একাধিক ক্যামেরা লাগানো রয়েছে। ড্রাইভার তার সিটে বসেই গাড়ির চতুর্দিকে খেয়াল রাখতে পারেন। এই গাড়িগুলো উচ্চ গতিসম্পন্ন। জরুরি প্রয়োজনে এটি প্রায় 120 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। এতে রয়েছে জরুরি অ্যালার্ম বাটন, যা প্রেস করার সাথে সাথেই কোম্পানির হেডকোয়ার্টারে একটি বিশেষ সহায়তা মেসেজ এবং গাড়ির লোকেশন পৌঁছে যায়। গাড়িতে অ্যান্টি ব্রেকিং সিস্টেম রয়েছে, অর্থাৎ গাড়িটি তার সর্বোচ্চ গতিতে চলা অবস্থায় ব্রেক করলেও উল্টে যাবে না। গাড়িতে থাকা প্রতিটি টায়ার বুলেট প্রুফ। যদি কোনো কারণে টায়ার লিকও হয়ে যায় তবে সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, গাড়িটি সেই অবস্থাতেও চলতে সক্ষম। এত সব সিকিউরিটি থাকার পরও বাংলাদেশে এই নিয়ে মোট 3বার এই cash ভ্যান চুরির ঘটনা ঘটেছে। যদিও অপরাধীরা এই cash ভ্যান চুরি করে খুব বেশি একটা লাভ করতে পারেনি, কেননা তারা ভেতরের ভল্ট খোলার আগেই পুলিশ তাদের ধরে ফেলেছে। প্রতিবারে এই cash ভ্যান প্রায় 15 থেকে 20 কোটি টাকা বহন করে থাকে, কিছু ক্ষেত্রে এরও বেশি হয়। তবে যেগুলো সরকারি গাড়ি থাকে সে সকল গাড়ির সাথে একটি পুলিশি পাহারা গাড়ি থাকে। তবে বেসরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে এই সুবিধা পায় না, তাই তাদেরকে বিভিন্ন কোম্পানির সহায়তা নিতে হয়। এই cash ভ্যানগুলো খুবই ব্যয়বহুল এবং এগুলো আমাদের দেশে তৈরি হয় না। এগুলো আমেরিকা, জাপান, রাশিয়া ইত্যাদি দেশগুলোতে তৈরি হয়ে আমাদের দেশে আসে। এক একটি cash ভ্যানের দাম পড়ে প্রায় 10 থেকে 12 কোটি টাকা।
টাকা পরিবহনের জন্য এই সকল কোম্পানিগুলোকে মোটা অঙ্কের টাকা দিতে হয়। এই সকল cash ভ্যান সার্ভিস চালু হয়েছে গত 5 থেকে 6 বছরে। এর পূর্বে ব্যাংকগুলো টাকা পরিবহন করত সাধারণ পরিবহনে, সাথে কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকত। তবে এতে টাকা ডাকাতি হওয়ার ঘটনা ঘটত অনেক বেশি। আমাদের দেশের cash ভ্যান সার্ভিস ততটা উন্নত না হলেও উন্নয়নশীল দেশগুলোতে যে cash ভ্যানগুলো ব্যবহার করা হয় সেগুলো আরও উচ্চ প্রযুক্তি সম্পন্ন। এক bank থেকে অন্য ব্যাংকে সময় মতো টাকা পরিবহন করাটা সব থেকে গুরুত্বপূর্ণ। তবে এই cash ভ্যানগুলো কখন কোন রুট দিয়ে চলাচল করবে তা আগে থেকে জানানো হয় না। এই কাজটি করা হয় মূলত নিরাপত্তার স্বার্থে। cash ভ্যানগুলোর কাজ শেষ হয়ে গেলে সেগুলো কড়া নিরাপত্তার ভিতরে রাখা হয়। আর এভাবেই আপনার আমার কষ্টে গোছানো টাকা নিশ্চিন্তে এক bank থেকে অন্য ব্যাংকে পৌঁছে যায়।